হ্যালো বন্ধুরা, আমি দুধের মধ্যে ড্রাই রোস্ট করে ওটসটা ভিজিয়ে রাখছি তিরিশ মিনিটের জন্য। আমি আবার তিরিশ মিনিট পরে ফিরে আসছি পুরো ভিডিওটা নিয়ে।
গাইজ, তোমাদের সাথে আমি স্মুদি রেসিপি শেয়ার করছি। আমি আগে থেকে ওটসটা দুধে ভিজিয়ে রেখেছি। ওটসটা একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, ভিজিয়ে রেখেছি। এটা আমি এখন ব্লেন্ডারে ঢেলে দেব। এটা এখন ব্লেন্ডারে ঢেলে দেব। ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম কাঠবাদাম, আখরোট, কিশমিশ সব দিয়ে দেব। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কলা। এই যে দেখো কলা। তোমরা চাইলে এতে চিনি বা গুড় অ্যাড করতে পারো, কিন্তু আমি চিনি গুড় কোনোটাই খাই না, তাই আমি চিনি গুড় ছাড়া স্মুদি তৈরি করছি। তোম Guys, ready to serve smoothie. তোমরা এভাবে স্মুদি বানিয়ে খেতে পারো, যারা যারা তোমরা রোগা হতে চাও।